<chuckles> আমার খারাপ লাগলো যে একটাবার আপনি ফোন দেন নাই আমারে।
আহ, না, ফোন দেবো কি ভাই, ওই তো টেনশন আছে তো, তাছাড়া এখানে আবার একটু কাজের চাপে পড়ছে তো।
এখন শুনেন, <unintelligible> আমারে বলছে।
আহ,
তো এইগুলা নিয়ে চিন্তা করেন না। আগে দোয়া করেন ভিসাটা আমি ফাইনালি আপনাদের হাতে দেই। তারপর আপনাদেরকে ওই প্রজেক্টে নিবো। এটা আমি তো বলছি কাউকে কিছু বলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা।
আর এখন খাওয়া দাওয়া কি?
ও খাওয়া দাওয়া পাক করে খাইতে হয়, আহ, জীবন ভাই মেসে টাকা দিতেছে, এখন খাইতেছি।
আচ্ছা, আচ্ছা। জীবন ভাই মানুষ এমনি ভালো।
না, আল্লাহর রহমতে ভালোই, এত ভাই খারাপও বলা যাবে না, ইনশাল্লাহ মানুষ ভালো।
না সেটাই। ভাই বুঝেনি তো দেশের বাইরে সবাই থাকে। দিন শেষে তারাই তো আপন। যারা আপনার কাছে আছে তারাই আপন।
হ্যাঁ, কথা এটাই।
একসময় একসময় যদি রাগ গোসা করে মেনে নিবেন আরকি।
যারা আছে তারাই আছে। না না না, তাতে আমার প্রতি কোনো আজ পর্যন্ত রাগ হয় না ইনশাল্লাহ। হ্যাঁ, বরঞ্চ আমার প্রতি আরো খুশি হয়েছে, তার ম্যাডামও তার ম্যাডামও আমার প্রতি ইনশাল্লাহ খুশি খুশি হয়েছে।
এমনি মানুষ হিসেবে ভালো। যাক ভালো। বাড়িতে কথা বলছিলেন?
হ্যাঁ বলছি ভাই, বলছি।
আচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ওইটা তো বলছিলাম, ওইটা তো আছেই জানেনই। এটা তো আর বলার কিছু নাই।
হ্যাঁ, আপনি যেটা ভালো মনে করেন।
ওকে। ঠিক আছে তাইলে ফোন দিয়েন, খাওয়া-দাওয়া ঠিকঠাক কইরেন, বাড়িতে কথা বইলেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আপনারা আপনারা ভালো থাকলে তো আমার নিজের কাছেও ভালো লাগে, বুঝেন না?
না না, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো থাকলে তো ভালো অবশ্যই হবে।
ঠিক আছে। জি। রতন ভাইয়ের কি খবর?
তো রতন ভাইয়ের আহ, কাজের ফ্যাসিলিটি বেশি ভালো দিতে পারতেছে না, জীবন ভাই ওনার উপরে খুব বেজার।
উনি তো বেশি কথা বলে, সমস্যা তো একটাই। <chuckles>
হ্যাঁ, ওনার উপরে খুব বেজার। আহ, ওনারা সবাই বলতেছে, জীবন ভাই বলতেছে, আহ, যে কথা বলছিল কথা কাজের সাথে মিল নাই, কথা কাজের সাথে মিল নাই।
কিন্তু রতন ভাই কিন্তু রতন ভাই কিন্তু মানুষ হিসেবে ভালো।
তো আহ, আজকেও ওই করছে আর কি, অনেক কিছু কথা বলছে। পরে বললাম যে ভাই, অন- আহ, যেহেতু রতন ভাই কথা বইলে ভালাইছে, এখন এটা মানে আপনি যেমনি খাটাবেন অমনি খাট, কারণ অনেক টাকা ব্যয়বহুল করে আইছে। তাছাড়া মনে করেন যে হ্যাঁ একটু মানুষের টেনশনে আছে, তাছাড়া মনে করেন যে হ্যাঁ কথা একটা বইলে ফেলা, বেশি কথা বলে ওটা মনে ভাই এখন যেমনি ভালো হয় আর হেমনি তারে কাজ করা।
এমনি মানুষ হিসেবে ভালো।
এ কথা রতন ভাইয়ের কথা জীবন ভাইয়ের কাছে আলাপ করছি। তো তুমি বলে তো হবে না আমিনুল, আহ, রতন তো কিছু বলে না। আমি তো ভাই রতন কি বলবো, ও তো আলতু ফালতু খাই গেছে।
ভাই এ মানুষ হিসেবে এত আপনি নিজেই জানেন।
ও আলতু ফালতু খাই গেছে না, তুমি তো আলতু ফালতু খাও নাই, তুমি তো সেম সেম চাই না, সেম চাই না, ওকে গুড মিস্ত্রি। হ্যাঁ, আমার ম্যাডামও তোমার প্রশংসা করে।
যাক ভালো। এখন মান্থলি কেমন মান্থলি কেমন কেমন বেতন আসতে পারে আইডিয়া?
হ্যাঁ, বিড়ালে সবাই মিলে বিড়াল আহ, সম্ভবত ইনশাল্লাহ মনে হয় আমার আরো বেশি ধরবে।
হ্যাঁ, আপনার বিষয়ে কথা হইছে। আপনারে মনে হয় আগামী মাস থেকে পাঁচশো ডলার।